সেই সুদূর ব্রাজিল থেকে 15,000 কিলোমিটারের ভালোবাসার উড়ান পূর্ণতা পেল বাঙালি রীতির বিবাহ বন্ধনে। প্রেম ভালোবাসা যে দেশ, ভাষা, সংস্কৃতি কোনো গণ্ডিই মানে না, তা আবারও প্রমাণিত হলো। রাজা রানীর নানান কাহিনীর রূপকথার চরিত্রগুলি শুধু কল্পনার জগতেই বিরাজ করে না, অদম্য ইচ্ছা শক্তির জেরে কখনো কখনো সেই কল্পনাও বাস্তবের মাটি ছোঁয়। উন্নত প্রযুক্তির ভুবনজোড়া নেট দুনিয়ার কল্যাণে অবশেষে প্রতিশ্রুতি পূরণ দুই মনের। নদিয়ার নবদ্বীপের টিনের ঘরে বসেই কার্তিক মণ্ডলের সঙ্গে বিবাহ সম্পন্ন হল ব্রাজিলীয় তরুণী ম্যানুয়েলা আলভেস দা সিলভার।
আজ আমাদের বিয়ে সম্পন্ন হলো এবং সনাতনী হিন্দু ধর্ম মতে আমাদের বিয়ে সম্পন্ন হয়েছে। সারাদিন গায়ে হলুদ, অধিবাস, যেমন সব বিয়ের যা যা নিয়ম নীতি থাকে সব মেনে বিয়ে সম্পন্ন হলো।
আর পাঁচটা সাধারণ বিয়ের মতোই বাঙালি বধূর সাজে সেজে সুদূর ব্রাজিল থেকে আসা তরুণী নবদ্বীপের পাত্র কার্তিক মণ্ডলের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলো। পেশায় ম্যানুয়েলা আলভেস দা সিলভা একজন অ্যাকাউন্টেন্ট, এমবিএও করেছেন। অন্যদিকে কার্তিক নদিয়ার বাসিন্দা হলেও আদতে তিনি কর্মসূত্রে থাকেন সুরাটে। পরিযায়ী শ্রমিক এক প্রকার। প্রায় 6 বছর আগে থেকে সোশ্যাল মিডিয়ায় আলাপ, তারপর দীর্ঘ প্রেম। আর প্রেমের টানেই সুদূর ব্রাজিল থেকে চৈতন্যভূমি তীর্থনগরী নবদ্বীপের ফরেস্ট ডাঙ্গায় ছুটে এসেছেন ব্রাজিলিয়ান তরুণী। সম্পূর্ণ বাঙালি রীতিনীতি মেনে বাঙালি বধূর সাজে দুচোখ সুদৃশ্য পান পাতা দিয়ে ঢেকে বিয়ের পিঁড়িতে বসলেন ব্রাজিলিয়ান তরুণী। গান্ধর্ব মতে শুভদৃষ্টি থেকে শুরু করে হস্তবন্ধন, মালা বদল থেকে সিঁদুরদান সবটাই হলো। যদিও মাঝে মধ্যেই ভাষা সমস্যার জন্য থমকে যেতে হয়েছিল পুরোহিত থেকে শুরু করে নববধূকে। পাত্র কার্তিক বিভিন্নভাবে তার জীবন সঙ্গিনীকে মোবাইলে বাংলা থেকে পর্তুগিজ ভাষায় বদল করে দিচ্ছিল। তবুও পুরোহিতের সাথে সাথে বাংলা ও সংস্কৃত ভাষায় মন্ত্র উচ্চারণ করলেন ব্রাজিলিয়ান তরুণী। ব্রাজিল থেকে ভারতে এসেছেন এবং তার মধ্যে কিছু বাংলাও শিখেছেন। বিয়ে করে খুব ভালো লাগছে এই কথাটিও জানাতে ভুললেন না নববধূ ম্যানুয়েলা আলভেস দা সিলভা।
আজ আমাদের বিয়ে, আমি খুব খুশি।
ভালোবাসার শব্দের উপর ভরসা করে ম্যানুয়েলা আলভেস দা সিলভা প্রায় 15,000 কিলোমিটার যাত্রা করে প্রেমিকের কাছে পৌঁছেছিল। প্রায় মাস দেড়েক হলো তিনি ছিলেন নদিয়ার নবদ্বীপ ব্লকের ফরেস্টডাঙ্গা এলাকায় তার প্রেমিক কার্তিকের বাড়িতে। ব্রাজিলীয় সংস্কৃতিতে বড় হয়ে ওঠা কন্যা বাংলার জল আবহাওয়াতে কেমন যেন মানিয়ে নিয়েছে। মেম সাহেব বৌমার জন্য বদলে গেছে বাড়ির রান্না। প্রতিদিনকার মেনুতে বাঙালির মশলাদার খাবার ব্রাজিলীয় বৌমা রসনা তৃপ্তিতে অন্তরায় হয়ে যাওয়াতে পরিবর্তন করা হয়েছে বাড়ির খাওয়া দাওয়া। লাজে রাঙা নববধূর ম্যানুয়েলা আলভেস দা সিলভা ইতিমধ্যেই পরিবারের সদস্য হয়ে উঠেছেন। চার হাত এক হওয়ার সঙ্গেই সানাইয়ের সুরের সঙ্গে সাম্বা সংস্কৃতির মিলনের সাক্ষী থাকল বাংলার এই গ্রাম। Bureau report, digital news Bangla.